আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি হিজাব কালেকশন নিয়ে। তো এটা দুই হিসাব ইউজ করতে পারে অনেকে। একটা হচ্ছে আপনার হিজাব হিসাবে, আবার অনেকে কেউ পাঞ্জাবির সাথেও পরে। এটা দুইভাবেই পরা যায়। এটা অনুষ্ঠানে পাঞ্জাবির জন্য অনেকে নেয়, তো ওই হিসাবেও নিতে পারেন। তো এটা হচ্ছে মনিটর হিজাব, এটা অন্য স্টাইলও ইউজ করা যাবে। আমি একটা খুলে দেখিয়ে দিই। এটা লংও অনেক, আর এই যে দুই পাশে এরকম ঝুল থাকবে, যে এরকম নেট হবে। তো এটা পাইকারি যদি কেউ নিতে চান আমাদের থেকে নিয়ে নিতে পারেন। অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি, যার যে কয় পিস লাগে নিয়ে নিতে পারেন। তো এটার মধ্যে শুধু গোল্ডেন কালারই হিউজ পরিমাণে কালেকশন আছে। বাংলাদেশের অল প্রান্তে আমরা এগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। চাইলে শপে এসেও নিতে পারেন আপনারা, শপ অ্যাড্রেসটা দেওয়া থাকবে, বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, কন্ট্যাক্ট করে আপনি আপনার মন মতো অর্ডারগুলো নিয়ে নিতে পারেন। আর আমাদের পেজে আর অনেক ধরনের কালেকশন আছে, পেজটা ভিজিট করে দেখতে পারেন। আমরা বেশিরভাগই পাইকারি করে থাকি। তো এই হিজাবটা যদি নিতে চান আমাদেরকে অর্ডার করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।